মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তা দেখো, আজকে সকালবেলা কিন্তু আমাদের টিফিনটা খুব সুন্দর একটা টিফিন হচ্ছে, চাউমিন খাওয়া হচ্ছে সকালবেলা। মা চাউমিন বানিয়েছে, তো মা ছোটো টিফিন বাটিতে করে নিয়ে গেছে, আর আমরাও এখানে চাউমিন খেতে বসেছি। শীতের দিনে থাকে, কিন্তু মা নিয়ে গেছে মাসির জন্য, কিন্তু সন্ধ্যাবেলা মাসি আসে যেহেতু, তো হয়তো খারাপ হতেও পারে। আজকে এত বেলায় আমরা চাউমিন খাচ্ছি, কিন্তু ভাত রান্না কখন হবে, কখন খাওয়া হবে এটা কিন্তু জানি না।
কি হলো? পাঁচটা চলে যা,
কী দেবো?
চলে যা।
ডিমে কুসুম ছিল না।
মোবাইলে ঘাটিস বেশি।
হ্যাঁ দি, ডিমে একদমই কুসুম ছিল না, তার মানে আমাদের ওটা প্লাস্টিকের ডিম, আর এখন বেশিরভাগই প্লাস্টিকের ডিমই পাওয়া যায়। তো চলো বন্ধুরা, চাউমিন তো খেতে বসেছি, এবার রান্না কখন হবে, কি খাওয়া কখন হবে সেটা অবশ্য জানি না, কিন্তু একবার খেলে আরেকবার খাওয়ার ইচ্ছা হয় না, আর ঘরে একা তো অসুবিধা হয় না।
পুরো সাদা হলেও না।
আর মা বলে গেছে রান্না বান্না করে খেয়ে দিয়ে নেবে। তা এখন বাজে হচ্ছে, আমাদের তো এই ঘড়িটা খারাপ আছে, তাও 11টা বেজে গেছে। এখন চাউমিন খাচ্ছি, আর খাওয়া কখন হবে এটা কিছুই বলতে পারছি না।
43।
হুম,
তিনটে তিনটে।
মামি কাঁঠাল পারলো।
হ্যাঁ।
দেখো ভাতের মতো করে চাউমিন নিয়ে বসেছি আজকে, যেরকম ভাত খাই এক থালা করে। আমাদের আমাদের যেমন চাউমিন খাওয়ার পরে আম খাবো, আম। এই দেখো, তুই এইটা খাবি, আমি এটা খাবো।
এই কত সুন্দর।
এইটা সুন্দর দেখতে, এইটা আমি খাবো,
খাবো না আমি।
হবে না? তুই এইটা খা, এটা আরো সুন্দর দেখতে। অনেক কাজ আছে এখনো, খাওয়া দাওয়া করবো। আর সকালে নাস্তা করছি, সকালে নাস্তাটা করে তারপর দেখছি কী কী করতে হয়। অনেক কাজ আছে, জামা কাপড় ধোয়া আছে, অনেক খারাপ কাজ এখন বাকি আছে। সে কখন চাউমিন নিয়ে বসেছে, ওরা খেয়ে, আমার দিদি খেয়ে কাজে চলে গেছে, একসাথে বসেছিলাম। আমার মনে খেয়ে ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমার খাওয়া হয়নি।
স্বপ্নের সামনে হাসছি।
না অ্যাকচুয়ালি কি, আমি খেতে খেতে ভিডিও এডিট করছিলাম, নাহলে তো আবার সময় পাবো না। এখানে ভালো হাওয়া লাগছে না, এখানে লাগছে
এরকম আছি।
ভূতের মতো লাগছে, চোখ উল্টালে ভূতের মতনই লাগে।
না না, এরকম কোন দেখা যাচ্ছে?
ভেবেছিলাম আজকে চাওমিন খেয়ে দিনটা কাটিয়ে দেবো, আর একার জন্য কী বা রান্না করবো। আর দিদি তো দুপুরবেলা কাজ থেকে এসে দিদি তো রান্না করবেই, কিন্তু উপায় নেই। আমি ভেবেছিলাম একদিন ছুটি হবে। দেখো আমার মা সকালবেলা কলমি শাক আর ভেন্ডি কেটে রেখে গেছে। এটা যদি এখন রান্না না করি তাহলে পরে এসে আমাকে যা বকা বকবে। আমি ভেবেছিলাম কিছুই করবো না, এখন এত বেলা হয়ে গেছে, চাউমিনটা খেয়েছি, এখন রান্না বান্না করবো না, কিন্তু রান্না তো করতেই হবে। দেখেছো তো, বাঁচার কোনো রকম রাস্তা নেই। এই টেবিলের উপরের কাভারটা না মা ধুয়ে দিয়েছে সকালবেলা, তাই পাতা হয়নি। জল আমার মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে। যাই হোক, করতে তো হবেই, না করলে তো আবার শাকটা তো করতেই হবে। ভেন্ডিটা রাত্রিবেলা করলেও হবে, রাত্রিবেলা ভেন্ডি ভুজিয়া, কিন্তু এখন তো শাকটা করতেই হবে। হ্যাঁ দেখো, আমাদের কল মাঝে মাঝেই খারাপ হয়ে যাচ্ছে। কলটা সেদিনটা ঠিক হলো, তারপরেও খারাপ হয়ে যাচ্ছে। আমার মা দেখো জল ভরে রেখেছে ডিবা, মানে এই কৌটোটার মধ্যে জল ছেঁকে ছাঁকনি দিয়ে জল ভরে রেখে দিয়েছে। যেটার মধ্যে রান্না করবো ছোটো হাঁড়িটা, ওটার মধ্যে জল ভরে রেখেছে। অনেকদিন পর আজকে জানলাটা খুলে দিয়েছি জানো। জানলাটা খুললে হবে না, জানলাটা খুললে একটু প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। খুললে একটু হাওয়া আসে, কিন্তু ওই পাশের বাড়িতে ঠাকুমা ছাগল পোষে, প্রচণ্ড গন্ধ। ওই বাড়ির ছাগলের গন্ধ জানলা দিয়ে মই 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 করে ঢুকতে থাকে। এই কারণেই না আমি জামা প্যান্ট খুঁজে পাই না। আমার কিছু জামা কাপড় এখানে, কিছু জামা কাপড় ওখানে, কিছু জামা কাপড় এইখানটা আছে, আর কিছু জামা কাপড় আলনায় ভাঁজ করা আছে। এই জন্যই মনে পড়ে না যে কখন কোন জামাটা পরবো বা কিছু, সব ভুলে যাই। ঘরে সারাদিন এই নাইটি পরেই কাটিয়ে দিই। তা চলো রান্না বান্নাটা করা শুরু করা যাক।
তারপরে তো আবার বিকেলবেলার আগে যখন দুপুরবেলা সবাই এসে স্নান টান করবে, তারপরে তাড়াতাড়ি করে জল ভরে রাখতে হবে, কেননা কলে জল চলে যায়, প্রচুর অসুবিধা হয়। কী করব, আবার কলটাকে কিছু করতে হবে। চলে আসলাম আরও একটা নতুন কাজ নিয়ে, মানে নতুন কাজ না, এই ঘরটা এখনো সকাল দিয়ে কোনো কিছুই করা হয়নি। তো এই ঘরে রাত্রিবেলা অনেক সময় আমরা 11টা অবধি এই ঘরে বসে থাকি, টিভি দেখি। তার আগে এইদিকে কাজগুলো করে তারপর যাবো রান্নার দিকে। আজকে কোথাও হাওয়াও নেই যে একটু কোথাও বসবো, ঘরের পাখা চালালে পরে গরম গরম হাওয়া দিচ্ছে। জল খাবি? আর এখানে ঠান্ডা জল চেপেছি, আর খা। ঘর ঝাড়ু লাগিয়ে পুরো গা পুরো শরীরটা নোংরা নোংরা হয়ে গেছে। দেখো সেই যে আচার বানিয়েছিলাম, আচারটা না কেমন কেমন লাগছিল, ডিবার মধ্যে রেখে দিয়েছিলাম, আমারও একটু কেমন কেমন লাগছে, এই জন্য খুলে গামলার মধ্যে রেখে দুদিন দিয়ে এরকমই করছি। বেশিটা না গলে গেছে আচারটা প্রচণ্ড, এই কারণে খুলে গামলার মধ্যে রেখে দিয়েছি। এই যে দিদির আচারটা এখানে বোতলের মধ্যে করে সকালবেলা বোতলের মুখটা একটুখানি খুলে রেখে দিয়েছিলাম, যাতে একটু হাওয়াটা মানে বেরোতে পারে আর কি, তার জন্যে। আর আমার আচারটা অবস্থা দেখো।
তুই তো বললি মাসি আমিও করব। তা দেখো বন্ধুরা, আমি এখন এখানে সব কিছু নামিয়ে নিয়েছি। পার্লার সব কিছু প্রোডাক্টস যা যা ছিল আমার কাছে, এই ব্রাশটা নামিয়ে নিয়েছি। আর ম্যাম বলেছিল কাচের বাটি না থাকলে চীনামাটি গ্লাসে হয়ে যাবে, তার জন্য এটা নিয়ে নিয়েছি। আর সব কিছু নিয়ে নিয়েছি। আমি এখন নিজের উপরে এখন আমি মাসাজ করব, মাসাজ ক্রিম, মাসাজ জেল, আর সব কিছুই আমার কাছে নেওয়া আছে। এটার মধ্যে একটুখানি ছিল বলে এখনও আছে, তার জন্যে নতুনটা নামাইনি। এখন আমি এখানে বসে বসে একটু মাসাজ করব।
প্রচণ্ড ঘামাচ্ছি। তারপরে গিয়ে এখনো সময় লাগবে, এটা করতে অনেকটা সময় লাগে। তারপরে বিকেলবেলার দিকে আরেকবার স্নান করে নেবো, একবার তো স্নান হয়ে গেছে।
সব কিছু করে রান্নাবান্না কমপ্লিট করার পরে আজকে একটু সময় পেলাম অনেক দিন পর নিজেকে যত্ন নেওয়ার, তাই একটু বসে পড়লাম মুখে মাসাজ করার জন্য। মাসাজ তো আমি নিজে নিজেই করবো, আমাকে তো এখানে আর কি বাড়িতে আর করে দেওয়ার কেউ নেই। যদি পার্লারে যেতাম তাহলে নিশ্চয়ই কেউ না কেউ করে দিত। তাই চলো বাড়িতেই একা একা একটু ট্রাই করে নিই। আর ট্রাই করতে করতে আজকে ভিডিওটা আমি এখানেই কিন্তু শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর আমার যারা নতুন বন্ধুরা আছে আমার চ্যানেলে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, সাথে থেকো, সুন্দর একটা কমেন্ট ছেড়ে দিও, যাতে কমেন্টের মাধ্যমে আমি তোমাদের পরিবার থেকে ঘুরে আসতে পারি। টাটা।